নমস্কার বন্ধুরা, Jatrapur village cooking এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমরা এই কচি লাউটা আজকে ট্যাংরা মাছ দিয়ে রেঁধে খাবো। বন্ধুগণ, আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন, আমরা যেন আরও এগিয়ে যেতে পারি, এটাই আপনাদের কাছ থেকে কামনা করছি। বন্ধুগণ, এখন আমরা লাউটা কেটে ফেলবো।
ভাগ্নে লাউটা তো খুব টকটকে সুন্দর। দেখ
ওটাকে সুন্দর মানে আমার ডাক অল্প বয়সে কচি লাউ খেতে খুব স্বাদ লাগবে, তো আবার ট্যাংরা মাছ দিয়ে জমে পুরো ক্ষীর হয়ে যাবে।
কলসিটা যে বার রে, তোরা তো খালি যাইতাছ গা খাইলে আইতে আইতে আইতে।
আর কত দূর বে? আমি তো আটটা আটটা ক্লান্ত হয়েছি গা।
আরে আট আট আটতে আটতে মিয়া খাইবে না গন্তব্য আট।
আমার আমি তো শেষ রে, গলা গলা শুকায় গেছে গা। পানি খাওয়া লাগবো আমার।
আরে বেটা কি কর, পানি খাওয়ার লাগবে তো। ওই আয় পানিটা দিয়ে দা, গলা উগাই জায়গা
দি যে সুন্দর শস্য ফুল, কি গ্রান।
না তো পানি খাওয়া, গলাটা শুকায় গেছে।
এ তোমরা উপাবে, আমরা আইতাছি। ঠান্ডা খাইলো, গলা ডাকে শুকায় গেছে গা। আহ, শান্তি লাগতেছে।
হুম
মামা, হলুদ ফুল দেখলেই তো আমি প্রেমে পড়ে যাই।
দূর মিয়া, তোর ফেমে পড়ার বাদ দে, ওইখানটা মানুষ উবাই রয়েছে, কুম্বালা যাই কি বেটা ডাক্তার
চল একটা ফুল নিয়ে নি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বিলের সিন্নি হইব।
কই দিয়া।
দর্শক যারা আছো সবাই থাকবা, দেখবা আমরা এটা দেখুন ক্যামেরাটা।
বন্ধুগণ, আমরা যাত্রা পথে ওদের সাথে আমাদের দেখা, ওরা আজকে বিলের মধ্যে চিংড়ি দেবে। আপনারা দোয়া করবেন ওরা যাতে বিলে শুকিয়ে মাছ বেশি করে পায়, এটাই আমার কামনা রইল।
ভাগ করতেছি, চিহ্ন সুন্দর হবে। আপনারা দেখেন, আমরা দোয়া করবাই, হ্যাঁ, আর মানুষ আইব সবাই যেন শান্তি মতো খাওয়া দাওয়া করে, আমরা দোয়া করবাই দিল মাছ বেশি বেশি হইতো।
খাইতে স্বাদ হবে। হ্যাঁ, মাছ খাইতাম বেশি
আল্লাহর ইচ্ছে।
ভাই, আর আমরা লাগি আল্লাহর রহমতে দোয়া করবাই, আমরা বেসায় মাছ পাইতাম, সিন্নিও সুন্দর হইতো, আপনারাও সুন্দর সুষ্ঠুভাবে খাইয়ে যেতেন। বুঝছেন?
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এই চ্যানেলের পাশে আপনারা থাকবেন, সুন্দর মতো চলে যায় খাইবেন, এটাই আমার কামনা রইল।
লালা দিয়া বাবা একটা করবো
আল্লাহ পাক।
আমাদের যাত্রা পথে এখানে পানি, তাই আমরা এই নৌকাটা নিয়ে ছোট মোটো একটা নৌকা নিয়ে নিলাম। এটা আমাদের গন্তব্য গন্তব্যস্থলে যাব, আর প্রায় এক কিলোমিটার জায়গা আমাদের যেতে হবে নৌকাটি বেয়ে। বন্ধুগণ, আমাদের গন্তব্যস্থানে যাইতে যে পরিশ্রম হইতাছে, এই দেখুন আমাদের মামা এখানে ঠেলা দিতেছে নাও, কারণ নাওটা লেগে যাচ্ছে, কাটায় মতো ধরে নিচ্ছে, তাই মামার লেনে ধাক্কা দিচ্ছে। আমরা কিভাবে যাব আমি খুব চিন্তিত আছি।
হাই বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যাব সামনে একটা দিকে আছে, তো ওদিকে আমরা যাবো, সেখানে যা রান্না বান্না করবো, তারপরে খাওয়া দাওয়া হবে।
বান্ধব গেছে গা। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমরা নাও ঠেলে নিতে আমাদের খুবই কষ্ট হচ্ছে।
হাই বন্ধুরা, দেখতে দেখতে আমাদের গন্তব্যস্থলে খুব কাছাকাছি আমরা এসে পড়ছি। এই অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা আমাদের গন্তব্য জায়গায় পৌঁছে যাব।
তুই খারাপ তুই আন রোজ খেতেটা তাই ওই খারাই দা ওই
আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ভিডিও নেই।
এই যে আমাদের গন্তব্যস্থানে আমরা এখন উঠে যাব।
পরে আমরা প্রায় দুই কিলোমিটার জায়গা জার্নি করার পর আমরা আমাদের এই গন্তব্যস্থলে এসে পড়েছি। আর এই যে এই যে ফুলগুলা, এটা হচ্ছে এটা প্রাকৃতিক ফুল, এটার নাম কি বলে আমরা জানি না। আমরা আজকে সিলেকশন করছি এই জায়গায় রান্না বান্না করবো এবং বাগানের ভিতরে রান্না বান্না করলে সবচেয়ে সুন্দর হবে না?
জি।
জি। হ্যাঁ ঠিক আছে না?
হুম, বিস্তারিত করলে সব থেকে মানে বেটার হবে।
তাহলে আজকে আমরা জায়গাটা সিলেকশন করলাম, এই যে জায়গাটা আছে না, এখানে আমরা রান্না চুলাটা করবো, ঠিক আছে? এবং গাছ কোনো কিছু মারা যাবে না, এগুলা কিন্তু একটা খুবই সুন্দর জিনিস, এগুলো থাকতে হবে। এই যে ট্যাংরা মাছ, এটা হচ্ছে বল মাছ, এটা ওই বিলেরই মাছ। এই বিলের মাছ ওনারা আমাদেরকে দিয়েছে খাবার রান্না করার জন্য। হ্যাঁ, আর এই ট্যাংরা মাছ দিয়ে আজকে আমরা লাউ রান্না করব, আর বল মাছ দিয়ে কি হবে না,
বুনা।
আপনারা দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন। আমাদের আস্তে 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 কচ্ছপের গতিতে আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। প্রচন্ড রোদ, এই রোদের মাঝে আমরা শুরু করেছি। যদিও একটু কষ্ট হইতেছে, তারপর আমরা আছি। আপনারা আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, আমরা যেন সুন্দর মতো ভাবে কাজটা সফল করতে পারি এবং রান্নাটা যেন খুব সুস্বাদু করে রান্না বান্না করে আমরা খেতে পারি। তাকে দেখ কত দূর লাগবো মাছ কাটার?
না আর বেশি সময় না, মোটামুটি প্রায় কাছাকাছি।
ট্যাংরা মাছগুলো কাটতে অনেক সময় যায় না?
হুম, ট্যাংরা মাছ তো
সেতু সেতু কি পরিশ্রম হইতেছে বেশি? এই যে ফুলকপিটা দিয়ে বোয়াল মাছটা রান্না করবো নাকি? ফুলকপি দিব আর হালকা দু একটা টমেটো দিয়ে দিব, আর বাকি টমেটো যেগুলো আছে এগুলো দিয়ে একটা সালাদ বানিয়ে নিবো।
ঠিক আছে, সালাদ।
হ্যাঁ, আর ফুলকপিটা দিয়ে বোয়াল মাছের বোনা হবে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, হ্যাঁ, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারাও হচ্ছেন আমাদের অনুপ্রেরণার উৎস। আপনারা আমাদের সবসময় সাপোর্ট দিলে আমরা ভবিষ্যতে ভালো ভালো কাজ করতে পারবো। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন সামনে অনেক দূর আগে যেতে পারি।
মোবাইল একটু
জাল জাল জাল।
যে বোয়াল মাছগুলা বেশ টাটকা আছে। আমরা যে বিলের পাড়ে রান্না করতেছি এটা এই বিলেরই মাছ। মাছগুলা একদম ফ্রেশ পানি দিয়ে, টিউবওয়েলের পানি দিয়ে আমরা ধুয়ে পরিষ্কার করে নিতেছি। এই থালাটা একটু ধুয়ে নেই, এটা একটু ধো। এই টিউবওয়েলের পানি দিয়ে, বিশুদ্ধ পানি দিয়ে আমরা মাছগুলো ধুয়ে ফ্রেশ করে নিচ্ছি। বন্ধুগণ, আমরা এখানে যতগুলো পানি ব্যবহার করতেছি সবগুলাই টিউবওয়েলের পানি। এখানকার পানি ভালো না, তাই আমরা পানিগুলো বাড়ি থেকে নিয়ে আসতেছি, অনেক কষ্ট হইতেছে। বন্ধুরা, এই যে মশলাগুলো আমরা মিক্সড করে নিতেছি, সবগুলো মশলা। আমরা একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর এই দিয়ে দিলাম আদা বাটা।
এই যে এখন আমরা মশলাগুলো ভাজি হয়ে গেছে, এখন আমরা মাছগুলো দিয়ে দিব। আমরা এটা পিকনিক করি।
রান্না কইতাছে রে, আমরা তো কইছি এই জায়গায় আইবার কথা বে, এত পানি টুনি ভাঙ্গি আইলাম, রান্না কইতাছে।
ওই অত দূর আয়াও যদি রান্নাটা না খাওয়া যায়, তখন এখানে তো আশেপাশে তো মনে হইতাছে যে গন্ধ পাইতে পাইতাছি, মনে হয় তো পুরা চাটা ভাঙ্গা রান্না হইব।
ঠিক কইছস।
আয় যাই।
দিয়ে দিলাম। মশলাগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমরা লাউ দিয়ে দিব। বড় একটা ভিডিও বন্ধু। এই যে আমরা এখন মাছগুলো দিয়ে দিচ্ছি।
শ্যামল, তুমি যে এই টমেটোগুলা কাটতাছো, তোমার অনুভূতিটা কি?
অনুভূতিটা মোটামুটি ভালোই, তো পারি না, চেষ্টা করতেছি শেখার জন্য। এই মুহূর্তে কাটবো, তোমরা দেখো।
না কি রে আউন হল কইলি।
ওনারা ভাগলা হই দেবো, পাগলা ভাবে দেবো। কি বেটার একটা ভিডিও গুলো কই থেকে তো।
কেমন ফিল হয় নাচো তো ভাই, আমি আনতাম।
আমরা এখন ধনে পাতাগুলো দিয়ে দিতেছি খাবারটা টেস্ট হওয়ার জন্য।
আচ্ছা, আপনি তো এই, এসব কাটতে টাটতে পারেন না, তো এখানে এখন কিভাবে কাটতেছেন?
বউ নাই রে ভাই, বউটা থাকলে নিজে নিজে করে কাম করার লাগে রে ভাই।
হ্যাঁ, আপনার কষ্টটা জনগণ বুঝবে।
বাটনও ঠিক আছে না মোটামুটি?
লাউটার কালার তো অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, আমি
খুব সুস্বাদু পাক হয়েছে। দেখতে পাচ্ছেন, এটা আমাদের এই যে লাউ আর ট্যাংরা মাছ দিয়ে ভুনা করা হয়েছে, আর এটা আমাদের এই যে টমেটো কিরা দিয়ে মশলা।
শেষ।
সেই গেঞ্জামরিচ দাও, গেঞ্জামরিচ।
পাকটা তো ভালো হয়েছে, খাইতে লাউটা লাল সবজিটা মজা হয়েছে। এবার বোয়াল মাছের তাকে খাইতেছি তো, পাক যে করছে ভালো পাক করছে খাইতে।
আর কথা কই লাউ খাও না বা বাই বলে লাউ।
খুব মজা হয়েছে।
বন্ধুগণ, আমাদের খাবারটি খুব সেই স্বাদ হয়েছে, রান্না শেষ, তাই আমরা এখন খেয়ে দেখবো খাবারটা কিরকম হয়েছে। খাবারটা কিন্তু সেই স্বাদ হয়েছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাবেন।
অনেক মজা হয়েছে খানিটি।
রান্না তো দারুণ হয়েছে রে বউ, সেই স্বাদ লাগে।
দিব।
হালকা লবণ।
পুরা।